কইরি আমি আর তুমি মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা গেম খেলবো।
আচ্ছা।
কি গেম?
গেমটা হচ্ছে তিনটা প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটা হচ্ছে, একটা ঘরে অনেক মেয়ে ছেলে আছে আর তার সঙ্গে আমি আছি, তুমি কাকে পছন্দ করবো?
তোমাকে।
আরে বাবা, প্রশ্নটা ওটা ছিল নি। প্রশ্নটা ছিল যে সেখানে এতগুলো মেয়ে যদি থাকে তুমি কেন সেটি যাবো? ঠিক আছে, ওটা তো পারলো নি। সেকেন্ড প্রশ্নটা ওরে, মানে তোমার ঘরে একটা মেয়ে আসছে, আইসা ঘরে কলিং বেলটা বাজারে, টিং টিং করে বাজারে, এবারে তুমি দরজাটা খুলবো না খুলবো নি?
খুলবনি।
আরে সে মেয়েটা তো আমি। এক মিনিট, তার মানে তোমার ঘরে আমি ছাড়া আরো সুন্দরী মেয়ে যে আইসে আর কি? হ্যাঁ, তুমি তাহলে আমাকে সত্যি পছন্দ করোনি, আমি বুঝতে পারছি। তানি যে কয় না ঠিকই কয়। উফ, এবারে লাস্ট একটাই প্রশ্ন, এটা তোমাকে পারতেই হবে। একটা দেখো, তোমার ফেভারিট জিনিস একদিকে, একদিকে আমি, তুমি কোনটা লুবো কও?
তোমাকে।
তার মানে আমি তোমার।